নমস্কার, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো আমার গোপুসোনাদেরকে দেখেই আজকের ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে সকাল নটা। তো আমার বিছানা গোছানো তো হয়ে গিয়েছে, আর মেয়েকে উঠিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের লাস্ট আমার ব্লগ। তো এটা আপনাদেরকে আজকে শেয়ার করছি, একটু লেট হয়ে গেল। তো আমার ঘরে খুব কম জিনিসপত্র আছে, আর সেটুকুই আমি চেষ্টা করি সুন্দরভাবে গুছিয়ে ভালোভাবে রাখার। আর এই জায়গাটায় আমাদের নিত্য প্রয়োজনীয় যে জামা কাপড় সেগুলো থাকে, আর কিছু জিনিসপত্র আছে, মেয়ের খেলনা। আর এখানে দুটো গাছ আছে, এগুলো হচ্ছে আর কি ইনডোর প্লান্ট। তো এগুলো হচ্ছে লাকি বাম্বু, এগুলো অনেক আগেই এনেছিলাম, তো এগুলো একটু বড় বড় হয়েছে। আর এগুলো জানেন তো বেশি আর কি খুব একটা কেয়ার করতে হয় এমনটা কিন্তু নয়। আমি কিন্তু খুব অল্প দিনেই জল পাল্টাই। এটা পুরোটা এতটা জল দিয়েছিলাম আর এতটা জল শুষে নিয়েছে, তো অনেক দিন হয়ে গিয়েছে। আর এখানে কিছু জামা কাপড় আছে ভাঁজ করার। এই যে আলমারিটা দেখছেন, এটা একটা ছোট্ট আলমারি বলতে পারেন। তো এর মধ্যে অল্প কিছু জামা কাপড় আছে। আর রান্নাঘর আমার সব তো সকালে ঘুম থেকে উঠে মোছা হয়ে যায়। আর এই যে আমি হচ্ছে খুব ছোট্ট খাটো সংসার আমার, আর খুব ছোটোখাটো সমস্ত কিছুর মধ্যে আমি মেনটেন করি, সব কিছু পরিপাটি করে রাখার। এটা ভগবানকে ভোগ লাগিয়েছিলাম বেদানা, আর এখানে দুধ আছে, অর্ধেকটা দুধ আমি ভগবানকে ভোগ লাগিয়েছিলাম, এই যে এখানে আছে, আর অর্ধেকটা আর রেখে দিয়েছি ওটা সন্ধেবেলায় ভোগ লাগানোর জন্যে। আর এই যে হচ্ছে আজকের পরিবেশটা কিন্তু খুব সুন্দর, আর পরিবেশটা এত সুন্দর, খুব ভালো লাগছে। কি সুন্দর ঝলমলে রোদ্দুর বেরিয়েছে দেখুন, দেখে মনে হচ্ছে আর কি মনটাও ফুরফুরে হয়ে যায় এরকম সকাল দেখলে। আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই কদিন বেশ পাঁচ ছ দিন হয়েছে মেঘলা মেঘলা করছিল, আজকে কিন্তু খুব রোদ্দুর বেরিয়েছে। আর এই যে আছে আমার বৃন্দা দেবী, আমার খুব ভালো লাগে বৃন্দা দেবী গাছ, বৃন্দা দেবীকে দর্শন করতে, তারপরে লাগা।
মধ্যে। আর এই যে সবজি এনেছে, সবজি কি আছে এর মধ্যে? এর মধ্যে আছে ওলকপি, এটা হলো বছরের প্রথম ওলকপি খাওয়া হবে আজকে।
তিনটে ওলকপি একশো টাকা নিয়েছে।
আর এই যে একদম কচি কচি পালং শাক, এই পালং শাকও রান্না হবে। আর এখন বাজে দশটা, তো মেয়ে ব্রাশ করে তারপরে জল খেলো, আর একটু কাজ এদিকে ওদিকে করতে আমার বেজে গেছে দশটা। তো এখন সবাই আমরা বসে পড়েছি সকালের নাস্তা করতে। তো চলুন কি নাস্তা নিয়ে আসলো হাজব্যান্ড আমি দেখি আর আপনাদেরকেও শেয়ার করি। তো আমি সত্যি বলতে সকালে খুব একটা নাস্তা করি না, যখন ও নাইট শিফট পড়ে নিয়ে আসতে বললে নিয়ে আসে, কখনো বলি আনতে হবে না। আর এই যে মেয়েদিকে আবার মাথায় হেয়ার ব্যান্ড পরিয়েছে, লাইট জ্বলছে, তো সেটা আপনাদেরকে একটু শেয়ার করতে বললো। আর এই যে আজকে নিয়ে এসেছে মশলা ধোসা, তো খাওয়ার পরে না খুবই ভালো লেগেছিলো। আর এটা অনেকটা হেলদি, এর মধ্যে অনেক আর কি সবজি দেয়া থাকে। আর এটা হলো সাম্বার, আর এটা হচ্ছে ওরা একটা চাটনি বানায় অনেক কিছু দিয়ে, বেশিরভাগ নারকেল দেয়া থাকে। তো মেয়েও বসে আছে, আর ওর স্কুল এখনও ছুটি আছে, তো সেই জন্য আর কি বাড়িতে আছে, না হলে তো স্কুল থাকে, ওর দুই তারিখ থেকে স্কুল হবে। আর নিয়ে এসেছি আপনার হচ্ছে পালং শাকের পকোড়া। তো এই হচ্ছে আজ সকালের নাস্তা। তো আজকে সকালে আমরা এটাই নাস্তা করব। আর মুম্বাইতে সকালে এইসবই মেন্দু বড়া, তারপরে হচ্ছে এই ধোসা, ইডলি, এইগুলোই বেশি কিন্তু পাওয়া যায়। আর ধোসা, এই যে মশলা ধোসা, এটা কিন্তু একটাই আর দুটো আর কি করা। তো যাই হোক, এটা একটা খেলেই কিন্তু একটা মানুষের ভালোভাবে পেট ভরে যায়। তো হাজব্যান্ড সার্ভ করছে, আর দুটো বাটিতেই করছে, একটা ওর আর একটা আমার। আর এইসব কি বলুন তো, এই সমস্ত আর কি খাবার আমার মেয়ে সত্যি বলতে কিছুই খেতে চায় না, ওর এসব পছন্দ না। তো ওকে আমি দুধ দিয়েছি, আর দুধের মধ্যে একটু পিডিয়াশোর দিয়ে দিয়ে দিয়েছি, তো ওটাই খেয়ে নেবে।
তো হাজব্যান্ড খাচ্ছে চামচ দিয়ে, আর আমি খাচ্ছিলাম হচ্ছে হাত দিয়ে। বাঙালি হয়ে হাত দিয়ে না খেলে ঠিক জমে না বলুন। হাত দিয়ে খেলে তার একটা মনে হয় পেটটা যেন তাড়াতাড়ি ভরে যায়। তো আমি খেয়ে নিচ্ছি। আর খাওয়া দাওয়ার পরে আমার আরও কাজ আছে। তো উঠেছি আমি অনেক সকালেই, তো অত সকালে ক্যামেরা অন করে কাজ সমস্ত কিছু সব সময় আর কি আমাদের মুড আর কি ফ্রেশ থাকে না, তো সেই জন্য আর কি আপনাদেরকে কিছু শেয়ার করতে পারিনি। আর ওই টাইমটা অন্ধকারও থাকে, তো তারপরে কিছুটা কিছুটা আপনাদেরকে শেয়ার করছি। আর এই যে আমরা খেয়ে নিচ্ছি এখন। আর যারা নতুন বন্ধু সকলকে, পুরনো বন্ধু সকলকে আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার, অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছরে আপনাদের সবার ভালোভাবে কাটুক। তো চলুন তাহলে দেখতে থাকুন। আর মেয়ে দুধ খেয়ে নিচ্ছে। আমার মেয়ে খাওয়া নিয়ে ভীষণ একটু বদমাইশি করে, সব কিছু ওর যদি না খেতে দাও না, ও বলবে না যে কখনো খেতে দাও। তো এরকম দুষ্টুমি করতে থাকে, তবুও জোর করে খাওয়াতে হয়। বাচ্চারা তো এখন কেউই কোনো বাচ্চাই খেতে চায় না। আর এই দেখুন এখন বাইরে এতটা রোদ্দুর, বাইরে আর কেউ বসে নেই। তো হাজব্যান্ড গিয়েছে বাইরে, আর আমি আর মেয়ে বসে পড়েছি। তো আমি সবজি বানাচ্ছিলাম আর মেয়ে পাশে বসে রান্না করছিল। তো এগুলো হচ্ছে আমি শাক নিয়েছি কেটে। তো এই শাকটা হচ্ছে ওলকপির শাক, জানি না কেমন হবে খেতে। আর আর বেগুন আর আলু কেটে নিয়েছি, তা বেগুন আলু মাছের তরকারি করব। আর পটল আছে অল্প কাটা, ওই ভাজা করব। তো আজকে আর বেশি কিছু মেনু নেই।
সবজিটা ধুয়ে নিয়েছি, এই যে পটল। এবার এখানে লবণ হলুদ লাগিয়ে নেব। পটলটা ভাজা বসিয়ে দিয়ে মেয়েকে স্নান করিয়ে দেবো। জল গরম করে বাথরুমে ঢেলে দিয়েছি বালতিতে। অনেকদিন পটল ভাজা খাওয়া হয় না, তো ছিল আগে একদিন করেছিলাম হচ্ছে পটল আলু দিয়ে কাতলা মাছের তরকারি। আর আজকে একটু ভাবলাম ভাজা করি। আজকে আবার সবজিও আনতে যেতে হবে বিকালে।
এই দেখো মা, এই দেখো তো বন্ধুরা, এইটা আমি আমার বাবার হাতে পেয়েছি, কিরম হয়েছে বলে।
হুম,
এই দেখে দাঁড়ান আমি দেখাচ্ছি ক্যামেরায়।
এটার মধ্যে আছে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ভাজাটা করে নিই।
এইটা একটু ভারী, চালাতে অনেক তেল লাগে, জল ছিটকে যাচ্ছে।
হয়ে গেল লবণ হলুদ লাগানো পটলে। আমি এইভাবেই মাছেও এইভাবেই লাগিয়ে নিই, হাত দিতে আমার ঠিক ভালো লাগে না। আর এই যে বুট সেদ্ধ করেছি, এই দেখুন ঢাকা দিয়ে রেখেছিলাম, এর খোসাগুলো আলাদা হয়ে গিয়েছে আর দু একটা বেশি সেদ্ধ হয়ে গিয়েছে।
এই দেখো ক্যান্ডি,
আমি করতে গেলে কেন এমন হয় বুঝে পারি না, ঠিকঠাক হয়ই না। প্রথমে যে দেখলাম একটু শক্ত হচ্ছে, তখনই যদি বন্ধ করে দিতাম ভালো হতো। মনে হচ্ছে এই ডাল বানাতে হবে এবার, ডাল করে খেতে হবে ডাল। এটা অর্ধেকটা দিলাম আর অর্ধেকটা রয়েছে। এবার মেয়েকে স্নান করিয়ে এনে তারপরে আবার ভাজবো, এটা স্লো ফ্লেমে হতে থাকবে।
দেখেছেন?
চল তোরে স্নান করিয়ে দিত।
আর এদিকে দেখুন, আপনাদেরকে পটল ভাজা করার সময় শেয়ার করেছিলাম, তারপরে আর কিছু শেয়ার করতে পারিনি। তো এখানে হচ্ছে প্রেশার কুকারে ভাত করা হয়ে গিয়েছে, এখানে আছে চেলা মাছ বেগুন আলুর তরকারি, আর এটার মধ্যে আছে পটল ভাজা, আর এই সাইডে আছে হচ্ছে ঘুগনি। ঘুগনিটা রাত্রের জন্য রেখে দেবো, রাত্রিতে রুটি খাওয়া হবে। আর এই দিকে দেখুন, আমি বললাম যে বাজারে গিয়েছিলাম, কিন্তু বাজারে গিয়ে আপনাদেরকে কিছু শেয়ার করিনি। বাজার থেকে কী কী নিয়ে এলাম চলুন একবার দেখিয়ে দিই। মেয়ে এখানে বসে আছে, বসে বসে আর কি মটরশুঁটিগুলো ছাড়িয়ে, আর এখানে মেয়ে অনেকগুলো মটরশুঁটি ছাড়িয়েও ফেলেছে। এখন বাজে কিন্তু সাড়ে দশটা। তো আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গিয়েছে আর রাত্রের। আর মেয়ে হচ্ছে এইগুলো ছাড়াতে বসেছে, আমি বললাম ছাড়াতে হবে না, তবুও ছাড়িয়েছে। আর চলুন কি কি নিয়ে এলাম আমি দেখাই। আর এই যে আলু এনেছিলাম দু কিলো, সেটাও আলু ঝুড়িতে গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছে একা একা। তো আমি তখন খাচ্ছিলাম বলে আমি আর ভিডিওটা ক্লিপ নিতে পারিনি। আর চলুন এইখানে আছে বেগুন, বাঁধাকপি আছে, আর আছে হচ্ছে বেগুনগুলো বেশ ভালো ছিল। আর জিমজ্যাম বিস্কুট এক প্যাকেট এখানে আছে দেখছেন, এটা আমি ওকে দু প্যাকেট কিনে দিয়েছিলাম, এক প্যাকেট খেয়েছিল আর এক প্যাকেট আছে। আর এই যে বেগুনগুলো খুব নরম ছিল সেই জন্য নিলাম, আর শক্ত বেগুন হলে দানা দানা হয়ে যায়, ভালো লাগে না, তো সেই জন্য একটু নরম দেখে নিলে বেগুনগুলো কিন্তু কচি থাকে। আর এই যে এখানে নিয়েছি একটা বাঁধাকপি। তো আগের দিন বাঁধাকপি নিয়ে আসিনি, কারণ বাঁধাকপি আগের দিন অনেক দাম ছিল আর আমার কাছে অতটা পয়সা ছিল না সবজি নিয়ে, তো সেই জন্য বাঁধাকপি নিয়ে নিই। তো আজকেই নিয়ে এলাম, এটা আমাদের দুদিন হয়ে যায়।
আর ফুলকপি আছে একটা, তবু একটা নিয়ে এলাম ফ্রিজে। আর ফুলকপি ভাজা ভাবছি ফুলকপির একটু পকোড়া বানাবো। আর এই যে হচ্ছে ভেন্ডি নিয়ে এসেছি অনেক দিন পরে, ভেন্ডিগুলো একদম কচি ভেন্ডি, তো গায়ে সাদা সাদা কাটা কাটা লাগছে, দেখতে বেশ ভালোই লাগছে। ভেন্ডির ঝাল আমার কিন্তু খুবই ভালো লাগে, আর ভেন্ডি আলু ভাজা করলেও খুব ভালো লাগে রুটির সাথে। আর একটা লাউ এনেছি অনেক দিন পরে, তো লাউটা লাউ ডালও করতে পারি কি লাউয়ের ঘন্টও করতে পারি, ভালো লাগে লাউ ঘন্ট। আর এর মধ্যে উচ্ছে আছে, উচ্ছেও অনেক দিন পরে নিয়ে এলাম। তো আর এই যে হচ্ছে এখানে আছে দুটো আর কি বেতো শাকের তাড়ি, তো একটা নিয়েছিল বলছিল কুড়ি টাকা, তো দুটো বললো তিরিশ টাকা, তো সেই জন্য দুটোই নিলাম। আর দুদিন হয়ে যাবে আমাদের দুটো। তো বেশি হয়ে গেলে কিন্তু তার স্বাদ কিন্তু ভালো হয় না, যখন অল্প করে কোনো কিছু করা হয় তার কিন্তু স্বাদ অনেক সুন্দর হয়। আর এই যে নিয়ে এসেছি ইঁচড়, ইঁচড় খেতে তো আমার খুব ভালো লাগে, তো ফুলকপি খেতেও আমার ভীষণ ভালো লাগে। তো ইঁচড় নিয়ে এসেছি, ইঁচড় হচ্ছে ইঁচড় চিংড়ি হবে। আর <laughs> আগে থেকে আপনাদেরকে একটু বলে দিলাম। আর এই যে কুমড়ো নিয়ে এসেছি, কুমড়োটা একটু পাকা আছে, অনেকদিন পরে নিয়ে এলাম। কুমড়ো সবজি কিন্তু রুটির সাথে লুচির সাথে বেশ ভালো লাগে। আর দুটো শসা নিয়ে এসেছি, তো দোকানদারের কাছে পয়সা ছিল না, তো আমি পয়সা পাবো সেই জন্য দুটো শসা নিয়ে এসেছিলাম। তো এই হচ্ছে আমার আজকে সবজি বাজার, আর বেশি কিছু করিনি। তো আজকের মতো ব্লগটা এখানে স্টপ করছি।